ভিতরে ঢুকতেছি। আসসালামু আলাইকুম। শপিং মলে ঢুকেছি আমরা, এখন জিনিসপত্র দেখতেছি কি কি কেনাকাটা করা যায়। এখানে মানে বেড়াইতে যাচ্ছি কিছু নেওয়ার জন্য। কি নেওয়া যায় এখানে? আছে কি ভাইয়া? সব প্যাকেটিং বিস্কিট শুধু। আমরা বিস্কিট নুডলস শুধু। এই এখানে সব প্রসাধনী নাকি? হ্যাঁ, ফেস ওয়াশ, প্রসাধনী, শ্যাম্পু, সানসিল্ক, সেন্ট, ক্রিম। তারপরে আরেকটু ভিতরের দিকে যাচ্ছি আমি। ওয়াশিং পাউডারের শপ না ভাইয়া? মানে খাবারের এর যে ওইটা কোথায় পাওয়া যায়? এটা সব সস আইটেম,
খাবারের খাবারের জন্য আছে বিস্কিট, আর আছে হচ্ছে কিছু ফ্রোজেন আইটেম আছে, কিছু ফ্রোজেন আইটেম আছে যেমন এগুলো হচ্ছে যেমন
বিস্কিট আছে শুধু। ফ্রোজেন আইটেম কি ওগুলা? মানে কি মানে যাইয়ে তৈরি করে ভেজে খাওয়া লাগে?
হ্যাঁ, এটা হচ্ছে সামোসা, চিকেন
ওটা কি কি ফ্রোজেন আইটেম? ও এটা একটু দেখান তো ভাইয়া। ভাই আমাদের নিয়ে যাচ্ছে, আমি কিছু ফ্রোজেন আইটেম কেনাকাটা করব, ওখানে যাচ্ছি আমি। আইটেমগুলো একটু দেখান।
স্পাইসি চিকেন নাগেটস আছে, তারপরে হচ্ছে মোমো আছে, চিকেন পপকর্ন আছে, আমি কাবাব আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলো তৈরি করা আর বাসায় নিয়ে ভাজতে হবে।
হ্যাঁ, এগুলো সবই তৈরি করা, শুধু ভাজলেই হবে বাসায়।
আচ্ছা আচ্ছা। এই তারপরে আপনার সামোসা কত করে পিস?
সমোসা হচ্ছে
শুধু প্যাকেট সহ বিক্রি করেন না খুচরো?
হ্যাঁ, এগুলো প্যাকেটই হয়, খুচরো খুচরো হয় আর কি।
তো পেয়েছেন আপনি?
আচ্ছা, সামোসার প্যাকেট জানেন?
উনি খুঁজতেছে। আমি মোমো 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 কই? ওই সামোসার প্যাকেট না? আর একটা এই চিকেন ফ্রাই প্যাকেট আছে, তো ওই একটা বের করেন, আর মোমোর একটা প্যাকেট বের করেন।
হ্যাঁ,
ভাই দেখতেছে, খুঁজে পাচ্ছ না এখনো।
সামোসার প্যাকেট আপনি আজকে বলছিলাম দুশো দশ টাকা।
সামোসার প্যাকেট এটা।
হ্যাঁ,
আর আর এই মোমোটা কত?
এটা হচ্ছে ডাল পুরি,
আচ্ছা আচ্ছা, এইটা কত ভাইয়া?
হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। আর এটা
আপনার বললাম দুশো দশ টাকা।
এই দুইটা কয় পিস? কয় পিস থাকে? এটা কয় পিস? এটা কয়?
এটাতে আছে গিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ পিস, আর এটাতে হচ্ছে বারো পিস।
আরে বারো পিস। দুই প্যাকেট কত আসে দেখেন তো?
দুশো
কেনাকাটা করতেছি আমরা।
না, আপনি দুটো
শপিং মলটা অনেক সুন্দর। শপিং মলটার নাম হলো স্বপ্ন না এটা আপনাদের?
ছয়শো টাকা। এটা হচ্ছে ছশো টাকা।
অনেক সুন্দর, ঘুরে ঘুরে আপনাদের সবই দেখালাম। এখন আমি খাবার তেমন একটা নাই, প্রায় প্রায় আমি আসি কেনাকাটা করতে। আজকে ফ্রোজেন মাল নিয়ে যাচ্ছি। কত আসছে ভাইয়া?
ছশো টাকার মতো না।
এটা দিয়ে প্যাক প্যাক করে দিয়ে দেন। আমার এই নাম্বার আর ইয়ে আছে তো আপনাদের কম্পিউটারে, নাম এবার নাম্বার আছে এখানে।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার কি আছে? হ্যাঁ, কফি আপু।
ম্যাম এখন ম্যাম আমাদের এই বিলটা পে আউট করে দেন। ম্যাম আসছে, ওখানে ওনার কাছ থেকে আমরা এটা কি নিয়েছে, মোমোর প্যাকেট নিলাম একটা, আর সামোসার প্যাকেট নিয়েছে, ফ্রোজেন প্যাকেট, বাসায় নিয়ে ভেজে খাবো। ঈদের পর কি আর কেনাকাটা করেন নাই? জিনিসপত্র কম একদম।
আপনার এই দুটো বিল করবো?
জি জি
আপনার কি মেম্বারশিপ আছে না?
হ্যাঁ।
জি জি মেম্বারশিপ আপনাদের।
আপনার আচ্ছা, নাম নাম্বারটা বলুন আর আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার নাম বেলি, আর নাম্বার হলো zero one double eight six nine four nine six three two.
Double eight six. এই নাম্বারটা মেম্বারশিপ নেই, আপনি তো
আমি এর আগে কিনে নিয়ে গেছি গোলাপ জামুন মিষ্টি, তখন মেম্বারশিপ হয়ে গেছি আমি।
আচ্ছা। আমি।